আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে আমরা everything about market condition, market sentimental বা এভরিথিং অ্যাবাউট মার্কেট সবকিছু নিয়ে কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব। পরপর ক্যান্ডেলে অনেকেই ট্রেড করতে চান বা পরপর ক্যান্ডেলে কিভাবে ট্রেড করতে পারবেন, কোনটা কোনটা ফলো করলে আপনি পরপর ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন। বাইনারি ট্রেডিং এ ট্রেড করা ইজি, বাট আপনার হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, মার্কেট সম্পর্কে যখন জানবেন, বুঝবেন, তখন ইজিলি ভাবে ট্রেড করতে পারবেন। সো পরপর ক্যান্ডেলে ট্রেড করার জন্য আপনি কোন কোন জিনিসগুলো ফলো করবেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমরা পরপর ক্যান্ডেলে কিছু ট্রেড নিব, আপনাকে প্রপার এক্সপ্লেন করে দিব কেন কোন ট্রেডগুলো নিতেছি। আচ্ছা, এটা আপনার জন্য ট্রেড নিতাম, বাট মার্কেট বুম করে উপরে চলে গেছে। এটা হলো আমাদের সেলার পজিশন। হ্যাঁ, সো মার্কেট এটা হিট করার পরে যদি আবার সেলাররা ডাউনে প্রেশার করে তাহলে কিন্তু এখান থেকে ডাউনে ট্রেড নিতে পারবেন। হ্যাঁ, মার্কেটে যত উপরে উঠে উঠতে দেন, আমাদের সেলার অ্যাক্টিভিটিস লাগবে। হ্যাঁ, ক্যান্ডেলের মধ্যে সেলার অ্যাক্টিভিটিস, সো সেলারদের অ্যাক্টিভিটিস দেখতে পাইতেছি মার্কেট উপরে যেতেছে, উপরে যাইতে দেন। হ্যাঁ, আমাদের সেফটি মার্জিন লাগবে, আরেকটু উপরে যেতে হবে। এই পজিশনে গেলে আমরা সেফটি মার্জিনে ওকে ওকে এইখান থেকে আচ্ছা অনেক নিচে পড়ে গেছে। হ্যাঁ, আমরা এইখান থেকে ট্রেডটা নেওয়ার ট্রাই করছিলাম। সো এইখান থেকে কেন ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম? সো এইখান থেকে আমাদের ফার্স্ট পজিশন ছিল আপরের জন্য ট্রেড নেওয়া, বাট মার্কেট উপরে যায়, এটা হলো আমাদের সেলার পজিশন। সো সেলার পজিশনে হিট করার পরে সেলাররা অ্যাক্টিভ শো করছে। সো আপনি এইখান থেকে কার থিঙ্ক করবেন? সেলার পজিশন থেকে যদি সেলাররা অ্যাক্টিভ শো করে তাহলে আপনার ডাউনার ডিরেকশন থিঙ্ক করতে হবে। বায়ার পজিশন থেকে বায়ার অ্যাক্টিভ শো করলে বায়ার থিঙ্ক করবেন, সিম্পল, আর কিছুই না। বাইনারি ট্রেডিং এ ট্রেড করা ইজি, বাট আপনার একটু নলেজ লাগবে, আর কিছুই না। সো এটা যদি আমরা ওপেনিং এ আপরের জন্য ট্রেড নিতাম, ওইটাও আমাদের প্রফিট আসতো। সো এইখান থেকে যদি আমরা একটু দেখি, আমাদের এই রেড ক্যান্ডেলে বায়াররা কি করছে দেখেন, এইখান থেকে প্রিভিয়াস আমাদের সেলার ডেট চলতেছে। So seller dead, so buyer think করতে হবে। আবার সেম আমাদের বায়ার সেলার পজিশনে গেছে। সো বায়ারের থিঙ্ক করবো, সেম মার্কেট সেলার পজিশনে বারবার যাওয়ার পরে বাট নিচের থেকে এবার সাপোর্ট বানা নিয়ে আসতেছে। সো এইখান থেকে আমরা আপারের জন্য একটা ট্রেড নিয়ে নিব। সো এই যে আপারের জন্য ট্রেড নিলাম, একটু সেফটি মার্জিন পাইছি, যার কারণে এখান থেকে আপারের জন্য ট্রেড নেওয়া। সো আমাদের যদি আবার এই পজিশনে যায়, এখান থেকে কিন্তু সেলাররা ইন্টারেস্ট শো করতেছে, আমরা আবার ডাউন ডিরেকশনও ট্রেড নিব। সো একটা ক্যান্ডেলে দুইটা ট্রেড নিতে পারবো যদি আমাদের মার্কেট সুযোগ দেয়। সো দেখেন এইখান থেকে আগে মার্কেট সম্পর্কে আপনার বুঝতে হবে। বাইনারি ট্রেডিং এ মার্কেট সম্পর্কে যদি না বুঝেন তাহলে দেখা গেছে দিন শেষে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো প্রফিটের থেকে বেশি লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে because of আমাদের নলেজ নেই। আমাদের যখন নলেজ থাকবে তখন আপনি ট্রেড করলে ভয় কাজ করবে না, তখন আপনি ট্রেড করতে পারবেন ইজিলি ভাবে। তখন আপনি মার্কেট সম্পর্কে জানবেন, মার্কেট সম্পর্কে বুঝবেন, দেখবেন আপনি ট্রেড করতেছেন, মার্কেট আপনাকে প্রফিট দিয়ে দিতেছে। আর দশ জনের অ্যানালাইসিস আপনার অ্যানালাইসিস কখনো সেম হবে না যখন আপনার কাছে রিয়েল নলেজটা থাকবে। মার্কেটের সেকেন্ড টার্গেট এখন উপরে, সো উপরে যাওয়ার যেতে দেন যত উপরে ওঠার, বাট আমাদের এইখান থেকে দেখতে হবে মার্কেট এই প্রাইসটা হিট করে কিনা। হ্যাঁ, মার্কেট এই প্রাইস যদি হিট করে তাহলে আমরা আবার ডাউনার ডিরেকশন ট্রেড নিব, because previous আমাদের এইসব ক্যান্ডেলের মধ্যেই আচ্ছা, এখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিই। সো এই যে আপরের জন্য ট্রেড নিলাম, মার্কেট ওভারঅল টার্গেটই হলো এখন উপরের প্রাইসগুলো হিট করা। সো উপরের প্রাইসগুলো হিট করা, এই জন্য আমরা আপরের জন্য ট্রেড নিছি। সো আমি যে হরিজন্টাল লাইন দিছি এটা কিন্তু মার্কেট ফুলফিল করে নাই। সো এখন মার্কেট দেখবেন এটা ফুলফিল করতে গেছে, because আমরা পরপর ক্যান্ডেলের ট্রেড নিতেছি। সো পরপর ক্যান্ডেলের ট্রেড নেওয়ার জন্য এভরিথিং অ্যাবাউট মার্কেট টার্গেট বা মার্কেট সেন্টিমেন্টাল বা হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা রাখতে হবে। সো আমরা যদি এখান থেকে আবার রিভার্স ট্রেড নিতাম, আমাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা ছিল, because of আমাদের কিন্তু কোনো আশেপাশে কোনো স্ট্রং কেউই নেই যে মার্কেট ওইখান থেকে আমাদের পুল ব্যাক করবে। এই যে আছে আমাদের এইখান থেকে স্ট্রং। সো এই জন্যই কিন্তু আমাদের এই ক্যান্ডেলটার মধ্যে এত সেলিং প্রেশার দেখতে পাইতেছিলাম। সো আমরা যদি আগে একটু জুম আউট করতাম, এই পজিশনগুলো দেখতাম, তাহলে কিন্তু আমরা এইখান থেকে আবার ডাউনার ডিরেকশনও ট্রেড নিতে পারতাম। সো এখন যে এই যে সেলাররা ইন্টারেস্ট শো করছে, মার্কেট ডাউনে আসতে পারে, মার্কেট ডাউনে আসতে পারে। সো আমরা এই ট্রেডটা একটু ধৈর্য সহকারে সেম পজিশনে হিট করলে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিব। তাছাড়া আমাদের এইখান থেকে লাস্ট প্রাইস, এই যে লাস্ট প্রাইস আমি ড্র করে দিলাম, সো লাস্ট প্রাইস হিট করার পরে যদি বায়ার আবার অ্যাক্টিভ শো করে, তাহলে আমরা বায়ার থিঙ্ক করবো, because market আপনাকে দেখাবে একটা, মার্কেট করবে আরেকটা, এটা মার্কেটের নীতি। ওকে ওকে যাক, আরেকটু যাক, এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব। সো এই যে ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম, কেন নিলাম? Because এই যে মার্কেট ওভারঅল টার্গেট যেটা, এটা মার্কেট ফুলফিল করছে। এখন মার্কেট এটা ফুলফিল করছে না, এই যে দেখেন এই যে টার্গেট ফুলফিল করছে। সো এইখান থেকে মার্কেট চাইবে একটু রিভার্স করার জন্য বা একটু পুল ব্যাক করার জন্য, because previous আমাদের এই যে উইক ডে এভিডেন্স ক্রিয়েট করে ফেলছে। সো দেখেন মার্কেট এখান থেকে ডাউন এসে পড়ছে। সো একদম সিম্পল, যদি আপনি এইখান থেকে ফার্স্টে ওপেনিং এ আপরের জন্য থিঙ্ক করতেন যে উপরের প্রাইসগুলো মার্কেট ফুলফিল করবে, হ্যাঁ মার্কেট কিন্তু ফুলফিল করছে। সো ফুলফিল করছে এন্ড আপনি এইখান থেকে আপরের জন্য ট্রেড নিলে, এই যে দেখেন আমি ড্র করে রাখছি, এটাকে মার্কেট আবার সাপোর্ট বানাইছে নিচে এসে, এই যে সাপোর্ট বানাইছে, সাপোর্ট বানায় কিন্তু মার্কেট উপরে চলে গেছে। সো একদম simple basic knowledge. So market সম্পর্কে বুঝতে পারলে আপনি পরপর ক্যান্ডেলের রাজা হয়ে যাবেন বা মার্কেট সম্পর্কে সবকিছু করতে পারবেন। সো পরপর ক্যান্ডেলের ট্রেড নেওয়ার আগে একটু উপর উঠতে দেন, ওদের উপর উঠতে আমরা একটা রিভার্স ট্রেড নিব, because প্রত্যেকটা ক্যান্ডেল উইক ক্রিয়েট করতেছে, তার মানে সেলাররা ইন্টারেস্ট শো করতেছে। সো সেলাররা ইন্টারেস্ট শো করতেছে, আমাদের আবার দিতেছে সেফটি মার্জিন, আমরা আবার আপরের জন্য ট্রেড নিয়ে নিব। সো সেফটি মার্জিন দিছে, আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিছি, because of আমাদের সেফটি মার্জিন সব থেকে বড় নিডেড। সো সেফটি মার্জিন যখন আমরা পাইছি, আমরা থিঙ্ক আমরা জানি এখান থেকে ওভারল্যাপ করছি এই প্রাইসগুলো ব্রেক করার জন্য। সো প্রাইসগুলো ব্রেক করার জন্য ওভারল্যাপ করছে, সো মার্কেট প্রাইস ব্রেক করছে, এখন উপরের প্রাইসগুলো হিট করবে। সিম্পল। আগে যদি আমাদের এই প্রাইসগুলো হিট করার পরে, এই যে আমি যেটা ড্র করছি এটা হিট করার পরে যদি ডাউনে প্রেশার করতো, তাহলে কিন্তু আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিতাম। এটা হিট করে নিকা, কোনো কিছু করে নিকা, সো মার্কেট আমাদের সেফটি মার্জিন দিছে, আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিছি। সো এই যে পরপর ক্যান্ডেলের ট্রেডগুলা, এই পরপর ক্যান্ডেলের ট্রেডগুলো আপনিও করতে পারবেন আপনার কাছে যদি নলেজ থাকে। সো ধামাকা কিন্তু আমাদের আইসা পড়তেছে, মে মাসের ধামাকা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু আমরা কালকে অ্যানাউন্সমেন্ট করে দিছি আমাদের চ্যানেলে। সো যারা যারা না জানেন আমাদের চ্যানেলটা ভিউ করবেন, এন্ড মে মাসে কিন্তু ইনশাল্লাহ আরো ভালো কিছু ধামাকা আসতেছে।
সো এই যে পরপর ক্যান্ডেল যতগুলো ট্রেড করলাম আপনাদের সামনে, এখানে আমি লাইভ ট্রেড করার ট্রাই করছি অ্যান্ড প্রত্যেকটা জিনিস কেন ক্রিয়েট করতেছে, কোন লজিক আমি কিন্তু প্রপার দেখায় দিছি। সো এরপর আর কোনো কিছু হয় না, এরপরে বাইনারি ট্রেডিং এ কোনো কিছু হয় না। যদি আপনার কাছে নলেজ থাকে, এইখান থেকে আপনি একটা ডাউনার ডিরেকশন ট্রেড নেন। এই যে ডাউনার ডিরেকশন ট্রেড নাও, কেন ট্রেড নিছে? এইখান থেকে লুজিং করতেছে বায়াররা। So last attempt buyer show করছে। সো বায়ার চাইবে এখান থেকে মার্কেটটা একটু ফল হওয়ার জন্য, বা মার্কেট চাইবে এখান থেকে সেলাররা আসুক, সেলারদের ইনভাইট করার জন্য মার্কেট এখান থেকে আমাদের লাস্ট অ্যাটেম্প শো করছে। সো এখান থেকে সেলাররা আসা ট্রাই করবে। সো সেলাররা আসুক বা না আসুক, বাট আপনার মার্কেট অ্যানালাইসিস বা আপনার মার্কেট সম্পর্কে ফুল ধারণা থাকতে হবে। আপনার মার্কেট সম্পর্কে যদি ফুল ধারণা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কখনোই কিছু করতে পারবেন না। সো এটা কিন্তু প্রেশার দেওয়ার ট্রাই করবে। ওকে, এই যে দেখেন প্রফিট, যেটা বলতেছিলাম যে প্রেশার দেওয়ার ট্রাই করবে অ্যান্ড মার্কেট কিন্তু গ্যাপ ডাউন করে সেলারই হয়েছে। এটা ক্যান্ডেল কিন্তু এটা কিন্তু নাই, এখান থেকে ওপেনিং হয়েছে, এটা মানে তার মানে এখান থেকে এটা নাই, ক্যান্ডেলই নাই, এখান থেকে সেলারে আসে। সো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে, আপনি কিন্তু প্রপার মার্কেটের সাথে ট্রেড করতে পারতেছেন, মার্কেটের সবকিছুই খাটাইতে পারতেছেন যদি আপনার নলেজটা থাকে। সো এই নলেজগুলো গেইন করতে হবে। নলেজ সম্পর্কে আপনার হান্ড্রেড পার্সেন্ট লাগবে। নলেজ ছাড়া আপনি বাইনারি ট্রেডিং এ কখনোই কিছু করতে পারবেন না। যদি নলেজ না ঘাটান, আপনি এখান থেকে প্রফিটেবল তো দূরের কথা, প্রফিট অনেক দূরে, আপনি কিছুই করতে পারবেন না। সো দেখেন এই যে এখান থেকে রিভার্স চাইলে ট্রেড নিতে পারতাম, বাট আমাদের মার্কেট সুযোগ দেয় না, আমরা ট্রেড নিয়ে নিই। সো যেটা বলতেছিলাম, এখান থেকে মার্কেট দেখবেন একটা উইক ক্রিয়েট করতেছে অ্যান্ড হ্যাঁ উইক ক্রিয়েট করবে, এটা একটা দেখবেন এটা একটা উইক ক্রিয়েট করে ফেলবে, because ওদের টার্গেট যেটা ছিল ফুলফিল করছে। অ্যান্ড প্রিভিয়াস আমাদের বায়ারদের মোমেন্টাম, এতগুলো বায়ার ক্যান্ডেল সবাই একটু তো সেলারদের মানে দেখাবে, উইক জিনিসটা একটু দেখাবে, এখান থেকে উইক ক্রিয়েট করবি। সো আপনি চাইলে এই যে নলেজগুলা, এই যে নলেজ, যে দেখেন যেটা বলতেছিলাম যে একটু উইক দেখাবে, উইক দেখাইছে মানে এখান থেকে প্রফিটও দিয়ে দিছে, আপনি চাইলেও ট্রেড করতে পারতেন। সো যে জিনিসটা আর ট্রেড করবো না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট জেনারেট হয়েছে। অ্যান্ড যেটা বলতেছিলাম, সো আপনি চাইলে বাইনারি ট্রেডিং থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেবল হইতে পারবেন বা আপনার হোল ট্রেডিং জার্নিটা চেঞ্জ করতে পারবেন, বাট আপনার কাছে নলেজটা থাকতে হবে। সো আপনার কাছে নলেজ নেই, আমাদের কাছে নলেজ নেই। সো নলেজ না থাকার কারণে আমরা ট্রেড করতেছি, যার কারণে দিন শেষে আমরা লুজার হয়ে বেরিয়েছি। তো যখন আপনার কাছে এই নলেজগুলো থাকবে, দেখেন এইখান থেকে পরপর আট দশটার মতো ট্রেড করছি। সো এই যে পরপর ক্যান্ডেলের সবগুলো ট্রেড আপনাদের সামনে আমি লাইভ ট্রেড করছি অ্যান্ড সবগুলো কিন্তু এক্সপ্লেন করে দিচ্ছি, যেভাবে বলছি মার্কেট কিন্তু এইভাবেই কাজ করছে। অ্যান্ড আমাদের সবগুলো দেখবেন আমাদের মতো এরকম বাইনারি ট্রেডিং কেউ দেখবেন না পরপর ক্যান্ডেলে ট্রেড করতেছে বা করতে পারতেছে, because ওদের কাছে এতটুকু নলেজই নেই। সো আমরা অনেকেই বলি যে ভাই real knowledge, real knowledge, but real নলেজের কথা বলে ওদের কাছে দেখবেন কোনো নলেজের এনো নেই বা নলেজের কোনো কিছু নেই, জাস্ট মানে মার্কেটিং করতেছি। তো ভাই এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকা ট্রাই করবেন। সো বাইনারি ট্রেডিং এ প্রফিটেবল হওয়ার জন্য প্রপার নলেজ নিয়ে কাজ করেন। আমি কথা দিতেছি, আমি Trader YT, আপনার কাছে ফুল নলেজ থাকলে আপনি মার্কেট থেকে যখন তখন ভালো কিছু করতে পারবেন। আর আপনার কাছে যদি নলেজ না থাকে তাহলে কিন্তু এখান থেকে কিছু করা একদম মুশকিল। সো একদম আমাদের কিন্তু নেক্সট ধামাকা আসতেছে এপ্রিল মাসের দশ তারিখ। সো এপ্রিল মাসের দশ তারিখ যারা যারা মে মাসে আমরা মিস করছি, এপ্রিল মাসে জয়েন করার ট্রাই করবো, ইনশাল্লাহ ভালো কিছু পাবো।
অ্যান্ড বাইনারি ট্রেডিং এর আমি কিন্তু সবসময় লাইফ টাইম সাপোর্ট দেওয়ার ট্রাই করি। বাইনারি ট্রেডিং বা এই যে ট্রেডিং হোল মার্কেট দেখেন না, ট্রেড এখন ট্রেডিং মানে ট্রেডিং জার্নিতে মোস্ট অফ the student দেখবেন আমাদের স্টুডেন্ট ভালো কিছু করতেছে, ইনশাল্লাহ আপনারাও ভালো কিছু করতে পারবেন। জাস্ট একটু নলেজের অভাব, নলেজটা যখন গেইন করতে পারবেন ইজিলি ভাবে প্রফিটও গেইন করতে পারবেন। এই যে ক্যান্ডেলটা দেখে আমাদের স্টুডেন্টরা এখান থেকে প্রফিট বুক করে নিছে অ্যান্ড এটাও প্রফিট ওরা জেনারেট করে নিছে। আমি চাইলে এখান থেকে ট্রেড করতে পারতাম, বাট আমি বলছি যে ট্রেড করবো না, এই জন্য আর ট্রেড করতেছি না। সো আমি কিন্তু হরিজন্টাল লাইন দিয়ে ড্র কইরাও দিছি ডিরেকশন। সো মার্কেট এখন আস্তে আস্তে এই ডিরেকশনগুলো ফুলফিল করার ট্রাই করবে। প্রিভিয়াস আমাদের এইখান থেকে একটু যদি আপনাদের দেখাই আর কিভাবে কি করলো মার্কেটটা, প্রিভিয়াস আমাদের এখান থেকে সেলার ডেট করতেছে, বায়াররা আসা ট্রাই করছে অ্যান্ড হোল বায়ার অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছে। সো আস্তে আস্তে এই প্রাইসগুলো হিট করবে। সো এখান থেকে সাইন অফ রিভার্স ক্রিয়েট করছে, উপরের প্রাইসগুলো হিট না করেই দেখবেন এখান থেকে মার্কেট ডাউনে ফল হয়ে গেছে, এখান থেকে দেখবেন মার্কেট ডাউনে ফল হয়ে গেছে। সো সিম্পল, এখান থেকে চাইলে ট্রেড করতে পারতাম, বাট ট্রেড করবো না। অ্যান্ড এই যে দেখেন না ফার্স্ট প্রেশার, আমি কেন বলি যে আপনারা সবসময় একটু ধৈর্য সহকারে মার্কেটে ট্রেড not try করবেন। ফার্স্ট প্রেশার দিয়ে কিন্তু এই লেভেলগুলো ব্রেক করে ফেলছে। এখন উপরে যে এই যে হরিজন্টাল লাইন, আচ্ছা এই যে প্রাইসটা আমি হরিজন্টাল লাইনটা ড্র করলাম না, এগুলো আবার হিট করলে দেখবেন সেলার অ্যাক্টিভ হয়ে গেছে। সো ভাই আমাদের স্টুডেন্ট রিভিউ দেখেন বা আমাদের সব কিছুই দেখেন, আমি প্রতিনিয়ত সব কিছু এখান থেকে লাইভ এক্সপ্লেন করার ট্রাই করি। আমি কিন্তু সবকিছু দেখানোর ট্রাই করি যে মার্কেট কিভাবে চলতেছে, মার্কেট কতটুকু ফুলফিল করবে, মার্কেট কিভাবে আগাইতেছে। So everything about market condition, market সম্পর্কে যদি প্রপার না জানেন, না বুঝেন, ট্রেডিং জার্নিটা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আর যখন মার্কেট সম্পর্কে জানবেন, বুঝবেন, দেখবেন ইজিলি ভাবে সবকিছুই গেইন করতে পারতেছেন উইথ রিয়েল নলেজ। সো এইখান থেকে আপনি লেভেল এক্সটেনশন হয়েছে, সো লেভেল এক্সটেনশন হয়েছে, মার্কেটের সিঙ্গেল ক্যান্ডেল টার্গেট এই যে ফুলফিল করে ফেলছে। এখন এই আপার উইক থেকে আবার সেলার অ্যাক্টিভ শো করে মার্কেট দেখবেন আবার বুম করে নিচে এসে পড়তেছে। সো এতটুকুই নলেজ, জাস্ট এতটুকুই যদি একটু ধরতে পারেন, বুঝতে পারেন, আপনাদের জন্য আপনাদের এখানে আমি সবকিছু যেরকম এক্সপ্লেন করে দিই। আমাদের স্টুডেন্টরা আমাদের আমাকে কি বলে জানেন, যে ভাই আপনি তো ওদের সবকিছু দিয়ে দিতেছেন ফ্রিতে বা বইলা দিতেছেন। আপনারা এই যে আমাদের স্টুডেন্ট যখন বিগিনার ছিল আপনাদের মতো, আমাদের কোর্সটা পারচেস করার আগে ওনারাও কিন্তু জাস্ট বেসিক ইনফরমেশন এই জাস্ট বুঝতো যে এইভাবে এরকম হবে। এখন যখন ওনাদের কাছে নলেজটা এসে পড়ছে, সবকিছু বুঝা ফেলছে, তখন কিন্তু ওনারা মনে হইতাছে যে সবকিছু দিয়ে দেওয়া হইতাছে। সো ইন ফিউচারে যখন আপনিও আমাদের স্টুডেন্ট হবেন বা নলেজটা তখন আপনার কাছে থাকবে, ভালো কিছু করতে পারবেন, তখন দেখবেন যে আপনিও বইলা দিতেছেন যে ভাই সবকিছু তো আপনি বইলা দিতেছেন। সো এরকম কিছুই না। তাই তো নলেজ থাকলে আপনি আমাদের মতো প্রপার ক্যান্ডেলও ট্রেড করতে পারবেন, সবকিছু ধরতে পারবেন ক্যান্ডেল কেন আসতেছে। এটা বলছিলাম রেড ক্যান্ডেল হবে এই উইক হিট করলে, এই যে এইখান থেকে ড্র করে দেখাই দিয়েছিলাম। সো এই যে দেখেন ড্র করে আমি দেখাই, এই যে দেখেন ড্র করে দেখাইছি, এই যে হিট করছে, দেন সেলাররা এসে পড়ছে। সিম্পল, একদম সিম্পল। সো এই তো binary trading easy with real knowledge. Knowledge থাকলে মার্কেট আপনার, নলেজ না থাকলে মার্কেট থেকে কখনোই ভালো কিছু করতে পারবেন না। সো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড আপনি চাইলে এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন। ওকে, ট্রেড নিয়ে নেন।
আমরা এখন ট্রেডগুলো অনেক উপরে নিছি, ডাউন। এখান থেকে আমাদের পাওয়ার বুস্টিং হয়েছে, সো পাওয়ার বুস্টিং হয়েছে, প্রাইস বুস্টিং হয়েছে, সো ইজিলি ভাবে মার্কেট ডাউনে ফল হওয়ার কথা। সো এই তো মার্কেট ডাউনে ফল হবে। অ্যান্ড এইখান থেকে দেখবো এটা আমাদের প্রফিট, এইটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসবে, নিচে তো প্রফিট আসতে পারে because selling pressure আছে, সেলারদের পাওয়ার বুস্টিং হয়েছে, সো সেলাররা এইখান থেকে আসার ট্রাই করবে। অ্যান্ড ট্রেড করেন, প্রফিট করেন, সব করেন, বাট আগে প্রপার নলেজ মার্কেট বোঝার ট্রাই করেন। যখন প্রপার নলেজ অ্যান্ড মার্কেট বুঝবেন, আলহামদুলিল্লাহ আপনিও বাইনারি ট্রেডিং থেকে ভালো কিছু করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু আমাদের লস হিসাব পড়ছে। আমি চাইলে এইখান থেকে আমরা ওকে, অ্যান্ড অনেকগুলোর পরে কিন্তু একটা লস আসছে, এটা মেনটেন করব আমরা। ওকে, সেলারদের অ্যাক্টিভ লাগবে আমাদের, হ্যাঁ সেলিং প্রেশার লাগবে। সেলিং প্রেশার পাইলে আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিব। ফার্স্ট প্রেশার দিয়ে আমাদের স্ট্রং প্রাইস ব্রেক করছে, একটু যদি দেখেন, ওকে ওকে ওকে, এই যে আমাদের সেলিং প্রেশার আমাদের যেটা দরকার ছিল এটা আমরা পাই গেছি। সো এইখান থেকে আমরা একটা ক্যান্ডেলের মধ্যে প্রায় নয়টা ট্রেড নিয়ে নিছি, because of এটা আমাদের নাইনটি নাইন পার্সেন্ট শিওর ডাউনে ফল হবে। সো আমাদের প্রিভিয়াস যেটা হিট করার ছিল ওইটাও আমরা এখান থেকে প্রফিট বুক করে নিছি। আমাদের প্রিভিয়াস লস কয়টা ছিল একটু যদি দেখেন, প্রায় আমাদের একটা দুইটা তিনটা চারটা লস, মানে চার চারটা ট্রেড লস, চারটা ট্রেড বলতে আমাদের একশো বিশ ডলার মতো লস ছিল। সো এই ক্যান্ডেলের মধ্যে আমরা প্রায় তিন নং সাতাইশ, প্রায় আমরা অনেক অনেক ডলার, প্রায় দুইশো সত্তর ডলার মতো আমরা ইনভেস্টমেন্ট করছি। অ্যান্ড যেটা হিট করার ওটা হিট করে ফেলছি। এই যে জাস্ট একটু সেলিং প্রেশারের জন্য ওয়েট করতেছিলাম না, এটাকে আপনি যদি প্রাধান্য না দেন বা এটা যদি না বুঝার ট্রাই করেন, লস আপনার হবে, because আপনি আন্দাজে মুখস্থ ট্রেড নিতেছেন, এটা করা যাবে না। মার্কেট সব কিছু বুঝেন, জানেন, মার্কেটের সাথে ট্রেড নেওয়ার ট্রাই করেন, ইনশাআল্লাহ বাইনারি ট্রেডিং এর কিং হয়ে যাবেন। অ্যান্ড পরপর ক্যান্ডেলও ট্রেড করতে পারবেন ইজি, যদি আপনার কাছে একটু নলেজ থাকে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের যেটা হিট করা ছিল এটা হিট করে ফেলছি। সো এই তো, অ্যান্ড আমাদের উইনিং রেট সম্পর্কে আপনাদের বলতে হবে না, আপনারা প্রপার জানেন যে দেখেন এইখান থেকে আমাদের সবই গ্রিন, জাস্ট একটা ট্রেড লস করছে আপনাদের সামনে, অ্যান্ড বাদ বাকি যে কটা ট্রেড নিছি সবগুলোই প্রফিট। অ্যান্ড মার্কেট ট্র্যাপ করবেই, মার্কেট ট্র্যাপ করছে, আমাদের ট্র্যাপের আমাদের কি আছে, ট্র্যাপের থেকে বাঁচার জন্য আমাদের সবকিছু জানা আছে। সো ট্র্যাপ করছে করুক, আমরা নেক্সট ক্যান্ডেল আমাদের স্ট্রং প্রাইস জোন, সেলারদের অ্যাক্টিভিটি, সেলারদের পাওয়ার দেখছি, আমরা ট্রেড নিয়ে নিছি অ্যান্ড আমাদের প্রফিট এসে পড়ছে। সো এই তো, সো দেখেন সেম জিনিসটা আবার করছে মার্কেট, আমাদের সেলার জোনের মধ্যে হিট করছে। এই যে দেখেন জোনটা একটু ড্র করে দেখা দিই, যে জোনের মধ্যে হিট করছে, সো জোনের মধ্যে হিট করছে, সেলার আবার অ্যাক্টিভ হয়েছে, মার্কেট এইখান থেকে ডাউন এসে পড়ছে, সিম্পল। এখন দেখবেন মার্কেট আস্তে আস্তে নিচের প্রাইসগুলো হিট করতেছে, because এইখান থেকে আমাদের বায়ারদের স্টপ করছে। এই যেটা হলো আমাদের সেলার ইন্টারেস্ট, বায়ার স্টপ। এই যে দেখেন একদম পুরো রিডিং করে দেখাই দিই, এখান থেকে আমাদের কি বায়ারদের লেগ মানে বায়ারদের মোমেন্টাম, সেলারের ইন্টারেস্ট, বায়ারের স্টপ, এটা কি আমাদের সেলারদের পাওয়ার বুস্টিং, দেন তারপর সেলারদের গ্রো, আস্তে আস্তে মার্কেট নিচে আসবে, নিচের প্রাইসগুলো হিট করবে। একদম আমাদের কথা মতো মার্কেট চলে কিনা একটু দেখবেন, একটু নিজে ট্রাই করবেন। এই জিনিসগুলো যে আপনাদের বলতেছি, শিখাইতেছি, এই জিনিসগুলো আপনারা ট্রাই করলে আপনাদের winning rate normally seventy percent পাবেন। আর যখন আপনাদের কাছে একটু অ্যাডভান্স নলেজ থাকবে, ট্রেডার ওয়াইটির নলেজ থাকবে, তখন ভাই কি করতে পারবেন একটু ভাবেন, একটু ভাবেন, আর কিছু করতে হবে না, একটু ভাবেন। বাইনারি ট্রেডিং থেকে আহামরি প্রফিট করা মানে মুশকিল কিছুই না। অ্যান্ড আমাদের কোর্স ফি বাংলাদেশি টাকা পাঁচ হাজার টাকা থাকে, যেটা আপনি আমাদের দুইটা তিনটা ক্লাস করলে ইজিলি ভাবে এগুলো প্রফিট জেনারেট করতে পারবেন। সিম্পল, একদম সিম্পল, কিছুই না এটা আহামরি। অ্যান্ড এটা জাস্ট বাংলাদেশ, আদার্স কান্ট্রি হলে আমরা আমাদের কোর্স ফি নর্মালি তিনশো ইউএসডি রাখার ট্রাই করতাম, বাট আমরা আমাদের কোর্স ফি চল্লিশ ইউএসডি রাখছি। সো অনেকেই বলবেন যে ভাই আপনার কোর্স ফি এত বেশি কেন? ভাই যারা যারা বাংলাদেশে আছে দেখবেন most of the mentor trader ওয়াইটির student. So আমাদের স্টুডেন্টদের কোর্স ফি তিন হাজার, দুই হাজার, চার হাজার এরকম। সো আমরা আমাদের কোর্স ফি যেটা রাখার এটা রাখছি। অ্যান্ড জাস্ট নলেজ নিয়ে কাজ করেন, মার্কেট আপনাকে প্রফিট দিবে। নলেজ নেবেন না, নলেজ ছাড়া কাজ করবেন। মেন্টর সবসময় ওই যে একটা কথা আছে না, গুরু গুরুই। সো গুরু গুরুর তো একটু কোর্স ফি বেশি থাকারই কথা, অ্যান্ড গুরু সবসময় ভালো কিছুই দেয়। অ্যান্ড ইনশাল্লাহ ওভারঅল সবসময় ভালো কিছু পাইতেছেন অ্যান্ড পাবেন আমাদের মতো, একদম জাস্ট আর কিছুই না। আপনি এই যে জিনিসগুলো আমি শেয়ার করছি না, এই জিনিসগুলো নিয়ে যদি আপনি কাজ করেন, আপনার নলেজ যদি থাকে, ইজিলি ভাবে আপনি পার ডে নর্মালি চল্লিশ পঞ্চাশ একশো ডলার ইজিলি ভাবে হিট করতে পারবেন। আর যদি আপনার কাছে নলেজ কাজ না করেন, তা এই যে দেখেন এখন এই যে ওভারল্যাপ করছেন, এখন আর নিচে প্রাইসগুলো হিট করবে কিনা আমরা জানি না, বাট মার্কেটের যে টার্গেট ছিল মার্কেট এটা ফুলফিল করার জন্য আসছে। এই যে একটা ওভারল্যাপ, এখন মার্কেট আবার এখান থেকে উপরে চলে যেতে পারে। সো এই যে জিনিসগুলো আমরা কিন্তু এখান থেকে আপনাকে বইলা দিছি যে এই পর্যন্ত আসবে। সো এই পর্যন্ত আসছে, ওভারল্যাপ করছে, মার্কেট এখান থেকে উপরে চলে যাবে। আর কি আমাদের আর কিছু করার আছে? আমরা কিন্তু মুখস্থ বলি নাকি যে মুখস্থ আসবেই, এইখান পর্যন্ত আসছে, আপনারা ডাউনার ডিরেকশন উড়াধুরা ট্রেড নিয়ে নেন এন্ড লস করে বসে থাকেন, এরকম কিছুই না, এরকম কিছুই না। সো এই তো আলহামদুলিল্লাহ আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আদার্স দশজনের কাছে শেয়ার করবেন, জানি আমাদের এই একটা ভিডিও দেখার মাধ্যমে আরো সবাই সবকিছু শিখতে পারে অ্যান্ড ট্রেডিং জার্নিটাকে জানি ইজিলি ভাবে নিতে পারে। মানে এখন যেটা নিতেছেন আপনারা হরার মুভির মধ্যে ট্রেডিংটাকে নিয়ে নিছেন, সো এরকম ভাবে না, মার্কেট আপনাকে সুযোগ দিবে, আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, মার্কেট আপনাকে সবকিছু বলবে। মার্কেট সম্পর্কে জানা থাকলে মার্কেট আপনাকে সবকিছু বলবে অ্যান্ড মার্কেট আপনাকে প্রফিট দিয়ে যাবে। সো এই তো ভালো থাকবেন, wish you best of luck and good bye.